আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে সোনারগাঁও থেকে ঘুরে আসার শেষ অংশ। ভিডিওর প্রথম অংশ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, কেউ চাইলে চেক করে নিতে পারেন। এখানে ছিল কাঠের তৈরি একটা ঘর, যেটা ছিল দোতলা। এখানে ছিল মূলত বাংলাদেশের মানুষ প্রাচীন যুগে যে সকল জিনিস ব্যবহার করত, ওই জিনিসগুলো এখানে সংরক্ষিত অবস্থায় আছে। এই জিনিসগুলো মূলত এখানে তিনটা ফ্লোর জুড়ে আছে। তা আমরা হচ্ছে এখন ফার্স্ট ফ্লোরে আছি। এইটা ছিল একটা কাঠের তৈরি সিন্দুক। পাশে ছিল কাঠের তৈরি নৌকো, কাঠের তৈরি বেলুন, সাথে ছিল কাঠের তৈরি রেয়াল। আর একটু সামনে এসে দেখতে পেলাম কাঠের তৈরি বিয়ের পিঁড়ি, তারই সাথে ছিল কাঠের তৈরি সিংহ, কাঠের তৈরি ষাঁড়। এখন হচ্ছে আমরা নিচতলা ঘোরা শেষ করে দোতলায় যাব। দোতলায় যাওয়ার পথে সিঁড়ি দিয়ে উঠলেই এখানে দেখা যাচ্ছে নকশি কাঁথার মতো ডিজাইন করে রাখা। এগুলোকে দূর থেকে দেখে মনে হচ্ছে নকশি কাঁথা সেলাই করে এখানে সাজিয়ে রাখা হয়েছে। এটা সেলাই করা ছিল না, এটা ছিল মূলত প্রিন্ট করা, যেটা দেখতে একদমই সেলাই করা মনে হচ্ছে। জিনিসটা হাত না দিলে বোঝাই যেত না যে এটা প্রিন্ট করা।
এখন হচ্ছে আমরা উপরে চলে যাব। উপরে উঠেই সিঁড়ির পাশে দেখতে পেলাম এই জিনিসটা, যেটা ছিল নকশি কাঁথার উপর বাংলাদেশের মানচিত্র করা। বাংলাদেশের মানচিত্রে ছিল বাংলাদেশের সকল জেলার নাম। তার পাশে ছিল বাংলাদেশের মানুষের বিভিন্ন পেশার চিত্র। আর একটু সামনে এসে দেখতে পেলাম কিছু নকশি কাঁথার স্যাম্পল। এখানেও ছিল নকশি করা আসন কাঁথা। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, চাইলে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। এইখানে আসলে এতই বেশি জিনিস ছিল যেটা চাইলেও আমার পক্ষে ডিটেলসে দেখানো সম্ভব হচ্ছে না, তাই আমি যেভাবে পেরেছি সব কিছু থেকে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এইদিকে নকশি কাঁথাগুলো শেষ করে দেখতে পেলাম দুটো মাটির পাত্র, যার গায়ে ছিল খুবই সুন্দর ডিজাইন করা। এইখানে ছিল নকশি করা কিছু ব্যাগ। তার পাশেই ছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী জামদানি শাড়ি।
এইখানে ছিল কাঠের তৈরি বিভিন্ন নৌকা। বাংলাদেশে যত রকম নৌকা হয়ে থাকে সবগুলোই এখানে আছে। তার সাথে ছিল ছোট বড় বিভিন্ন রকমের ছুরি। এখানটায় ছিল বিভিন্ন রকমের পাতিল, পশু পাখি, বিভিন্ন পুতুল। তার পাশে ছিল আরও কিছু জামদানি শাড়ি। এইখানে ছিল বিভিন্ন রকম ফল, সবজি। এখানে ছিল সব রকমের মাটির পাত্র। তো এখন হচ্ছে আমরা সবকিছু দেখা শেষ করে চলে যাচ্ছি তিনতলায়। তো তিনতলায় উঠেও দেখতে পেলাম এখানেও মাটির তৈরি বিভিন্ন জিনিস, বিভিন্ন পুতুল ছিল। মাটির পুতুলগুলো দেখা শেষ করে এখানে এসে দেখতে পেলাম হিন্দু মেয়েদের বিভিন্ন অলংকার। তার পাশে দেখতে পেলাম লোহার তৈরি গলার হার, কোমরের বিছা, সাথে ছিল লোহার তৈরি চুড়ি। এটা ছিল একটা সুরমাদানি।
এইখানে ছিল কাঠের তৈরি বাংলাদেশি বিভিন্ন বাদ্যযন্ত্র। এগুলো ছিল সুপারি কাটার জন্য। এই পাশে ছিল পিতলের তৈরি বিশাল বড় এক কলসি। এইটাও হচ্ছে পিতলের তৈরি নকশি করা কলসি।
এখানে আরও অনেক কিছু আছে, কিন্তু সব কিছুর নাম আমার জানা নেই, তার জন্য সব কিছুর নাম বলতে পারছি না। যেগুলো আমার চেনা জানা বা আমি নাম জানি সেগুলোই বলতে পেরেছি। তো জাদুঘরটা আমাদের ঘোরা শেষ, এখন আমরা এখান থেকে বের হয়ে সামনের দিকে যাব। তো হাঁটতে হাঁটতে একটু ভিতরে আসলে দেখতে পাবেন বাচ্চাদের জন্য কিছু রাইডের ব্যবস্থা আছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে ঘোরাফেরা শেষ করে সামনের দিকে যাব।
এই এরিয়াটার নাম ছিল কারুপল্লী, যেখানে ছিল জামদানি শাড়ি কিছু দোকান, সাথে ছিল নকশিকাঁথার কিছু দোকান, আরেক পাশে ছিল ঘর সাজানোর বিভিন্ন সামগ্রীর দোকান। তো আমরা হচ্ছে এই দোকানটাতে আসলাম, কিছু শাড়ি দেখলাম। শাড়িগুলোর দাম ছিল আমাদের বাজেটের থেকে বেশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।